সাবধানে সাবধানে বাবা, বাবা এদিক নিয়ে আসো। এটা কি বাবা? মাশাআল্লাহ, এটা নড়াচড়া দিছে বড় সড়ো। বিশাল গজার, বিশাল গজার, মাশাআল্লাহ। উঠতে পারবে না অসুস্থ?
এগুলো ঝাপটান করছি। আমার খবর আছে। ওই দিন ওই যে।
সাপ আসেনি?
হ্যাঁ, বাসা।
ভাগিনা, সাপ আছে কয়টা? কত কষ্ট, হ্যাঁ? এরপরে যদি মাছ না পায়, সে কষ্ট ছিল কোথায়? মিরাজ, মাছ কয়টা পাওয়া গেছে? হ্যাঁ,
বিশাল বড় মাছ।
বড় মাছ পাইলে কিন্তু একটা নৃত্য হইতে হবে। কি সাপ? সাপও পেছে রে। ওই দেখো গেছে কোথায়? ও, পাইছো? ডাইক নাকি এটা?
হ্যাঁ, ডাইক, ডাইক।
ওরা পারবো না।
উঠতে পারবে না অসুস্থ? এটা রাইখে দাও, রাইখে দাও, ছেড়ে দিয়ে নে পরে। ও সুস্থ হয়ে যাবে না। যাবে না, যাবে না, সুস্থ হয়ে যাবে না। পানির ভিতরে ছিল তো, পানিতে ডুবে গেছে ভাই। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এটা নড়াচড়া দিছে বড় সড়ো। দেখো মামা, এটা দোরা সাপ আছে। এখন চলবে গজার। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ ভাই, গজারটা দেখান। ওরে বিশাল গজার, সাবধান, ভালো করে ধরেন। পেছলাই জিনিস যায় না। বিশাল গজার, বিশাল গজার, মাশাআল্লাহ। চলছে মাছ সংগ্রহের পালা। ওই শুরু থেকে ধরে আসবে। ইতিমধ্যে একটি বড় গজার পেয়েছে। আর দেখি, ওরা ফলি দেখলাম, ওই যে সাপ, ওই দেখো, সাপ ফেঁকে মাছ দেখা যাচ্ছে। মিরাজ, গজার ডাটু এখন কায়দা আসেনি। বেশ ভালো করে ধরিস বাবা, পরে গাইল খাওয়াইস না আমাকে। ফাঁকি নিয়ে আয়, ফাঁকি নিয়ে আয়।
মাশাআল্লাহ, দেখি কত বড় হবে?
অনেক বড় গজার।
4 কেজি, 3 কেজি। এই ফিলি একটু ঘুরাও পিঠটা একটু। ওই ওই পানির ফিলি নিও না বাবা, পরে আমারে গাইল খাওয়াও না, তুমি তো আবার খাইও না, আর দেখান লাগবে না, তুমি বেরো থাও। অনেক হয়েছে মাশাআল্লাহ।
প্রয়োজন বলে ডাইন দাও।
আর যে জঙ্গল, এই জঙ্গলের ভিতরে যাওয়া সম্ভব না, তাই উপর থেকে ভিডিও করতেছি। ভয়ঙ্কর অবস্থা। কি মাছ ভাই? বলি না চিতল ভুল কোন কে? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর পাইছে, সুন্দর পাইছে আমার ভাই।
তাহলে দিলেই পরিষ্কার করে হেলাম মানে তোমার না কস্তুরি
হ্যাঁ, পরিষ্কারের দায়িত্ব যদি এদের দেওয়া হইতো তাহলে বেশি ভালো হইতো আর কি।
একটা কস্তুরি তুমি না, আল্লাহ যদি না রাখে জানি থাকবে না জানি।
এরাই যথেষ্ট ছিল পরিষ্কার করার জন্য। সকাল থেকে দেখেন যে এই জায়গাটা পুরা পরিষ্কার করে ফেলছে।
একটাও থাকবে না, কস্তুরি না যাওয়া পর্যন্ত সুন্দর হবো না।
মাশাআল্লাহ, বিশাল একটা ফলি দেখা যাইতেছে। মাশাআল্লাহ, সাবধানে সাবধানে বাবা, বাবা এদিক নিয়ে আসো, এদিক নিয়ে আসো, এদিক নিয়ে আসো।
কোথায় যাবো? আটটা বসে যাবো, আটটা যাবো।
মাশাআল্লাহ, বেশ বড় একটি ফলি। কতটুকু হবে মুন্সি ভাই ওইটা? 2 কেজি হবে। কত বিক্রি হতে পারে? আচ্ছা, ওটা কি বাবা? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ,
হয়ে গেছে। হ্যাঁ। বড় বড় কথা রান ধরলে আবার।
বড় ওইটা, এই যে আপনি পিছনে এটা আছে, এই পিছনে এটা আছে।
আমাদের জলের মানুষ কিন্তু আমাদেরকে মাছ দেখাচ্ছে, মাছ দেখাচ্ছে আর ভরতেছে।
গতবার আপনারা দেখেছেন যে অনেক বোয়াল এবং চিতল মাছ ধরেছে। গতবারের নেতৃত্বে ছিল আমাদের মাসুদ ভাই, এবার আছে হচ্ছে মুন্সি ভাই। আর আমাদের ঐতিহাসিক মিরাজ, যে কিনা সাপ দেখলেই ভয় পায়, লেজ ধরে ফেঁকে দিতে গিয়ে দেখা যাচ্ছে নিজের শরীরের উপরেই ফেলে দিছে। মিরাজ, ইতিহাসটা তাই না মামা? কিন্তু দেহে কিন্তু সে বিশাল শক্তিশালী। কি জিনিস ভাই, সাপ নাকি? ও, জিওল। মুন্সি ভাই, আরো আসেনি বড় দুই একটা? তাতে কয় টাকার মাছ পাইলেন মুন্সি ভাই অনুমান? হ্যাঁ, মহাজনের কত আর আপনাদের কত? হ্যাঁ,
ও বাড়িলো বাড়িলো তাই বাড়িলো।
আপনারা? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এই ছিল আজকের আমাদের জলের মানুষের মাছ ধরার দৃশ্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Gamcha Kajol পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে আবার।